Global Times, চীনের সরকারি মুখপাত্র হিসেবে যাকে ধরে নেওয়া হয়ে থাকে, সেই গ্লোবাল টাইমসের X handle ban করে দিল, নিষেধাজ্ঞা জারি করলো তার উপরে সরকার। ফেক নিউজ ছড়ানো হচ্ছিল, ভুয়ো খবর ছড়ানো হচ্ছিল গ্লোবাল টাইমসে, এমনটাই ভারতের গ্লোবাল টাইমসের হ্যান্ডেল বন্ধ করার পর এই অভিযোগ সামনে আসে, যেখানে এক্স X handle বন্ধ করে দেওয়া হয়েছে। চীনের সরকারি মুখপাত্র গ্লোবাল টাইমস অপারেশন সিন্দুর নিয়ে ভুল তথ্য প্রকাশের অভিযোগ উঠেছে গ্লোবাল টাইমসের বিরুদ্ধে। কি আপডেট রয়েছে Global Times banned করা নিয়ে, আমরা আরো আপডেট নেব। যে জায়গায় দাঁড়িয়ে একের পর এক অ্যাকাউন্ট ব্যান করার পর এবার চীনের সরকারি মুখপাত্র Global Times banned করা হলো। শ্রেয়সী রয়েছেন আমাদের সঙ্গে, শ্রেয়সীর কাছ থেকে আপডেট নেব। শ্রেয়সী।
একেবারে দেখো, গ্লোবাল টাইমসের যে X handle রয়েছে সেই X handle কিন্তু ভারতে এই মুহূর্তে কিন্তু সেটা বন্ধ করা হলো এবং এক্ষেত্রে নির্দিষ্ট কারণ না বলা হলেও সেক্ষেত্রে যে যে প্রচার, সেই প্রচারের বিরুদ্ধেই কিন্তু কার্যত সেই প্রচার কিন্তু মোটেই সেক্ষেত্রে ঠিকভাবে প্রচার করা হচ্ছে না গ্লোবাল টাইমস থেকে, এইটাই কিন্তু মনে করা হচ্ছে এবং সেই মনে সেই তারই ভিত্তিতে কিন্তু এই অ্যাকাউন্ট ভারতবর্ষে বন্ধ করা হয়েছে, এমনটাই কিন্তু জানা যাচ্ছে সূত্র মারফত। যদিও সরকারিভাবে এই বন্ধের নির্দিষ্ট কারণ এখনো পর্যন্ত প্রকাশ্যে আনা হয়নি, কিন্তু এক্ষেত্রে গ্লোবাল টাইমসের যে X handle, সেই X handle কিন্তু বন্ধ করার যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্ত কিন্তু ইতিমধ্যেই কার্যকর হয়ে গিয়েছে।
অনেক ধন্যবাদ শ্রেয়সী।
আর এই বিষয় নিয়ে আমরা কথা বলবো কর্নেল শান্তনু রয় এই মুহূর্তে আমাদের সঙ্গেই রয়েছেন সরাসরি। কর্নেল রয়, এর আগে আমরা যেভাবে দেখেছি যে একাধিক পাকিস্তানের ডিজিটাল মাধ্যমগুলো বন্ধ করা হয়েছে, বিভিন্ন মন্ত্রীদের X handle অ্যাকাউন্টগুলো বন্ধ করে দেওয়া হয়েছিল, আর এবার চীন, চীনের সরকারি মুখপাত্র সেটাকে এবার বন্ধ করে দেওয়া হলো, কারণ অপারেশন সিঁদুর নিয়ে বিভিন্ন অপব্যাখ্যা, অপপ্রচার করা হয়েছিল।
দেখুন, এইটাই আমরা ভালো করে জানি, পাকিস্তান এই মুহূর্তে ওদের সাপোর্ট করার জন্য আপনারা যদি দেখে থাকি ওপেনলি সাপোর্ট শুধু টার্কি করেছে আর চায়না, আর চায়না করেছে বেসিক্যালি আর্মস অ্যামুনিশন যা কিছু আছে পাকিস্তানের চাইনিজ। তো এই যুদ্ধতে মানে অপ সিন্দুরের যেটা ছিল, এরা খুব ফলস প্রোপাগান্ডা করেছে। ইনিশিয়ালি যেদিন সেভেন্থ মেতে অ্যাট্যাক হয়, তারপরেই ওরা একটা দেয় কি আমাদের পাঁচটা রাফেল ড্যামেজ হয়েছে, একটা ব্রিগেড হেডকোয়ার্টারে আমরা অ্যাট্যাক করেছি।
বিজয় শাহ।
এইগুলো খুব ভুল হচ্ছে। আর গ্লোবাল টাইমস এরা Chinese English paper but Chinese এতে এরা ভুল প্রোপাগান্ডা, ভুল ছবি কি আমরা মস্কে অ্যাট্যাক করছি, এইসব ভুল ছবি ওরা প্রোপাগান্ডা করছিল সোশ্যাল মিডিয়াতে, which was supporting আর পাকিস্তান আর্মির মনোবল বা গ্লোবাল মিডিয়াতে একটা false Indian army, Indian arm forces against Indian গভর্নমেন্টের এগেনস্টে ক্রিয়েট করছিল। That is one of the major reasons এই জন্য এটাকে এখানে ব্যান করা হয়েছে, যাতে ভুল খবর না স্প্রেড হয়। অ্যান্ড Chinese propaganda বড্ড বেশি হচ্ছে, so that global media cannot be influenced against the Indian government and arm forces.
ঠিক, একদমই, অনেক ধন্যবাদ কর্নেল।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।